আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিস দেখাবো আজকে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আসলে কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না। আর সবগুলো ড্রেস কিন্তু এভাবে কাঠদানা কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ কাঠদানা কারচুপি কাজ করা থাকবে। ফুলটি কন্টিনিউ করবেন। তো শুরুতেই অ্যাড্রেস বলে দিচ্ছি, অনেকে দেখে শুনে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, শুরুতে দেখাবো একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস। কাপড়টা কিন্তু থাকবে একদম প্রিমিয়াম জর্জেট, মানে থাই জর্জেট ফ্যাব্রিক। এটা সম্পূর্ণ এখানে কিন্তু কারদানা কাজ করা, দেখেন পুরোটাই কারদানা কাজ করা। এটা হচ্ছে কামিজটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা।
জি, আর এই হচ্ছে এটার প্যান্ট আপু,
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে, প্লাজো কাট।
চুয়াল্লিশ সাইজ। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা আপু।
প্রাইস থাকবে এক হাজার টাকা। কালার আছে, ঠিক আছে, এগুলোর ভিতর কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
জি, এই একটা কালার, এই হচ্ছে প্যান্টটা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই একটা কালার
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা।
সেম এক হাজার টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস এক হাজার টাকা।
এই একটা কালার এক হাজার টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, টোটাল ছয়টার মতো কালার, তাই না?
এই একটা কালার, হ্যাঁ, এই হচ্ছে লাস্ট
আর এটা কিন্তু খুচরা মূল্য এক হাজার, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। ব্ল্যাকটা মনে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, দেখেন ব্ল্যাকের উপর ডায়মন্ড বসানো, আসলেই দেখতে সেরকমের লাগছে।
এই প্যান্টটা, হ্যাঁ, এক হাজার টাকা।
প্রাইস সেম এক হাজার টাকা।
এটা দেখাই আপু।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, একদম হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন এটা, ঠিক আছে। এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট, এটা হচ্ছে জামাটা, আর এটা সেম ফ্যাব্রিকের কিন্তু প্যান্টটা পাবেন, প্লাজো কাট।
জি, এটা হচ্ছে প্যান্টটা। জি, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা আপু,
প্রাইস থাকবে কত ভাইয়া? এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপু, এগারোশো টাকা।
আচ্ছা এগারোশো টাকা, মানে আগে এগারোশো পঞ্চাশ ছিল, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
হুম, পঞ্চাশ ছিল, হ্যাঁ, এগারো, হ্যাঁ, এই একটা ডিজাইন,
এটা একটা কালার, এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, হাতায় লেস ওয়ার্ক করা।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা। হ্যাঁ, এগারোশো টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, হাতা হাতায় পম করা।
এটাও কিন্তু স্লিভসে পম পম করা পাচ্ছেন, ঠিক আছে।
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা।
মানে এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইন্সপায়ার্ড কালেকশনগুলো পাচ্ছেন।
এই একটা প্যান্ট,
এগুলো সবই পাকিস্তানি স্টাইলের থাকবে, ঠিক আছে, মানে না বললে ধরার কোনো উপায় নাই।
জি,
এটা একটা কালার থাকবে, ডিজাইনগুলো দেখেন, সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই একটা, এই যে, হুম, এই প্যান্ট ওড়নাটা।
প্যান্টটা ওকে, এইটা হচ্ছে ইন্সপায়ার্ডের লাস্ট অন, এটাও থাকবে সেম প্রাইস, এটা অনলি এক হাজার টাকা।
এই হচ্ছে লাস্ট একটা। না, এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
ওকে, অনলি এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা খুলে দেখা ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, মাত্র এক হাজার টাকা।
ওকে, প্রাইস থাকবে সেম অনলি এক হাজার টাকা।
জি, এই একটা দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে নিমকি ডিজাইন করা, বাটন করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, কাটার করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
জি,
পিওর কটনের ভিতরে পাচ্ছেন এটা।
এ হচ্ছে প্যান্ট আপু, প্যান্টের নিচে ইয়ে করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও পিওর কটন। এখানে কিন্তু র্যাফেল করা, সম্পূর্ণ র্যাফেল করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু কটন ড্রেস, ঠিক আছে?
জি, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু বারোশো টাকা ছিল, এগারোশো পঞ্চাশ টাকা এখন।
বারো এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এখন এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, সবগুলো ড্রেস কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে?
জি, এই একটা কালার, এটা দুইটা কালার আপু।
কালার আছে, এটা হচ্ছে অলিভ কালার, এটা দুইটা কালারই সুন্দর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা কিন্তু কোনো মিক্সড নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। জি জি, এই এই একটা ডিজাইন।
আচ্ছা, কটনের একদম একটা পার্টি ড্রেস দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু এখানে টার্সেল দেওয়া আছে।
হুম, সম্পূর্ণ কাজ করা। জি, হাতা।
আর বিশেষ করে এটার স্লিভসটা কিন্তু গর্জিয়াস করে কাজ পাবেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
জি,
এটাও পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা।
আচ্ছা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টেও কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা অনেক সুন্দর। প্রাইস থাকবে বার এগারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে বারোশো টাকা ছিল, এখন এগারোশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, সবগুলো ড্রেস পঞ্চাশ টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, এই হচ্ছে একটা কালার, আরেকটা কালার।
কালার আছে টোটাল দুইটা, এটা হচ্ছে sea green colour. Okay, price থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ। এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, দেখতে পাচ্ছেন একদম কটনের ভিতর, এটা কিন্তু হচ্ছে এসি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
এই যে প্যান্টটা
এটা হবে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক।
আর এটা ওড়না খুলে দেখাচ্ছি।
আর এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু জামদানি কটনের একটা ওড়না। প্রাইস থাকবে সাতশো টাকা।
প্রাইস মাত্র সাতশো টাকা আপু।
এটা একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। কালার আছে সাতটা।
সাতটা কালার আপু। হ্যাঁ, সাতটা কালার।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সাতটা কালারই কিন্তু সুন্দর।
এই প্যান্ট, এই ওড়নাটা,
এটা ওড়নাটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এই যে একটা কালার। হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না, এই একটা কালার,
এটা একটা কালার থাকবে, এটা প্যান্ট ওড়না। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা। জি, এই একটা কালার, এই প্যান্ট ওড়না।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে রেড মেরুন কালার। প্রাইস থাকবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা হোলসেল।
হুম, সাতশো, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। হ্যাঁ, এই প্যান্ট।
আর মানে রিটেল প্রাইস হোলসেলের জন্য যোগাযোগ করবেন, কিছুটা কমবে।
জি
এটা হচ্ছে লাস্ট অন কালার, সাতশো টাকা।
জি, সাতশো টাকা আপু।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাবো শিওর, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা।
জি
এটা হচ্ছে প্যানেলটা, মোটা করে একটা প্যানেল দেয়া আছে, ঠিক আছে?
জি, এই হচ্ছে এটা প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু বিশাল বড়।
এই হচ্ছে এটা ওড়নাটা।
প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো।
ওকে, কালার আছে কয়টা?
হুম, তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
হুম, এই হচ্ছে প্যান্ট, এই ওড়নাটা, ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে লাস্ট অন কালার, তাই না?
এই লাস্ট কালার আপু। জি, মাত্র সাতশো।
প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
ওকে,
হ্যাঁ, এখন নায়রা কাট দেখাই, গারারা।
আচ্ছা এখন লাস্ট অন এটা হচ্ছে গারারা দেখাবো, নায়রা গারারা, ঠিক আছে? মিরর কাজ করা, এটা হচ্ছে নায়রা।
জি, এটা হচ্ছে প্যান্ট গারারাটা।
আর এইটা হচ্ছে এটার এটার গারারাটা।
হ্যাঁ, গারারাটা খুলে দেখাই।
ওকে, গারারাটা দেখাই, কটনের ভিতর কিন্তু এটা, এটা অরিজিনালটা, ঠিক আছে?
জি জি আপু, গারারাটা।
এই হচ্ছে এটার গারারা।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত?
প্রাইস মাত্র সাতশো।
অনলি সাতশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
জি, সাতশো টাকা। দুইটা কালার আপু, এটাই লাস্ট কালার।
ওকে, কালার হবে টোটাল দুইটা।
হ্যাঁ
এটা হচ্ছে last on colour. Okay, price থাকবে সেম।
জি জি, এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে গারারাটা।
এটা ওড়না, এটা হচ্ছে এটার গারারা, প্রাইস সেম।
হুম, সাতশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।